আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলুন আজকে আমি আপনাদের একটা খাটের সেকেন্ড পার্ট সিম্পল একটা 2D design drawing করে দেখাবো। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটাই আমরা এখন ডিজাইন করব। সেজন্যে প্রথমে আমরা JDPaint open করে নিব, তারপর ছবিটা ইম্পোর্ট করব। আমি ফাইল থেকে ইম্পোর্ট করে নিচ্ছি। আপনারাও যারা কাজ শিখতে চাচ্ছেন, যারা শিখবেন তারা এভাবে ইম্পোর্ট করে নেবেন। তো ছবি ইম্পোর্ট করার পরে আমরা সেই বেডের সেকেন্ড পার্টের একটা সাইজ দিয়ে নিব। এটা হচ্ছে 6 ফিট বাই 18 ফিটের একটা সাইজ দিয়ে নেব। তো এই ছবিটা একটু বাঁকা হয়ে আছে, তো আমরা একটা সোজা ছবি এডিট করেছিলাম, সেই সোজা ছবিটা ইম্পোর্ট করব। এই যে এটা ইম্পোর্ট হয়ে গেলে আমরা এর মাপ তো দিয়ে দিয়েছি। তো এখন যেটা করবো, একটা রেক্টাঙ্গেল নিয়ে নেব, দিয়ে তার মাপ দিয়ে দিব। মাপ দেওয়ার পরে আমরা একটা লাইন টেনে মাঝ বরাবর সেটাকে সেন্টার করে দিব। তারপর দেখতে পাচ্ছেন যেভাবে ডিজাইনটা করা আছে মোটামুটি। আমাদের এখন একটা অফসেট নিয়ে নিতে হবে, কারণ চারদিকে তো নকশা নেই, যেটা আমরা বারজা বলি। তাহলে এখানে কত নেওয়া যায়, প্রথমে 3 ইঞ্চি দিলাম। তো এখানে আসলে খাটটাতে উপরে চাপ কাট মারা আছে, তো এটা 1.5 ইঞ্চি কাঠে হবে নকশাটা, সেজন্য আমরা এখানে 4 ইঞ্চি দিয়ে দেব। বাজু 4 ইঞ্চি বাদ দিয়ে আমরা সাইডটা যেরকম হচ্ছে রাউন্ড আছে, একটা বৃত্ত নিয়ে সে রাউন্ডটা ট্রিম কাটিং এর মাধ্যমে সিস্টেম করে নিব। তারপর আপনার সেন্টার থেকে কেটে ফেলে এটাকে আমরা হচ্ছে রোটেট কপি করে নিব, কপি করে ডান পাশে দিয়ে দিব। আমাদের মোটামুটি বাহিরের কাজ শেষ হয়ে গেল। এখন ভিতরের যে নকশাটা আছে সে নকশাটা আমাদের করতে হবে। তো চলুন নকশাটা করি। তাহলে এখানে একটা বৃত্ত নিব, সার্কেলের একটা নির্দিষ্ট মাপ দিয়ে দিব। দেওয়ার পরে এটা আমরা হচ্ছে এসপি লাইনের মাধ্যমে ড্রয়িং করব।
আপনি ড্রয়িংটা যত স্মুথলি আঁকাতে পারবেন তত কিন্তু জিনিসটা ভালো হবে। যে আমরা এখন স্মুথ করে নেব লাইনগুলোকে সুন্দর করে। আপনি যদি ডিজাইনে যত সময় দিবেন, হ্যাঁ, ডিজাইনে যত সময় দিবেন তত আপনার ডিজাইনটা সুন্দর হবে। আমরা ফাইলটা এখন সেভ করে নিব, কারণ ফাইলটা কেটে গেলে তখন দেখা যায় যে আর খুঁজে পাবো না, ঝামেলা হয়। জেডি প্রিন্ট ফাইল সেভ না করলে কেটে গেলে পরে আর খুঁজে পাওয়া যায় না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুন্দর করে ডিজাইনটা করার পর আমরা স্মুথ করলাম। তো এদিকে যেহেতু একটা করেছি সেম ডিজাইন, সেহেতু আমার আর করার দরকার নেই, সেটাকে আমি কপি করে নির্দিষ্ট জায়গাতে বসিয়ে দিলাম। আর এখানে ফাঁকা ফাঁকা লাগছে, একটা কলি দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। সেই একই ডিজাইন আবার এদিকে বাম পাশে কপি করে দিলাম, কপি করে ডিজাইনটা যেরকম আছে সেম করে মিলিয়ে দিলাম। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। আমি ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়ে করেছি, আপনারা চাইলে ইউটিউবে যেহেতু স্পিড কমিয়ে দিয়ে দেখা যায়, আপনারা দেখে স্পিড কম দিয়ে দেখবেন, কারণ স্পিড কম দিলে হয় কি ভিডিওটা অনেক লং হয়ে যায়, তখন আপনারও বিরক্ত লাগবে দেখতে, ঠিক আছে না? তো আমরা যেগুলা ভিতরে কার্ভিং করে রেখেছিলাম, যেটাকে আমরা 2.5D করব, সেটা 2.5D করার জন্য এগুলোর মাথা কেটে নিয়েছি, যেখানে যেখানে আমার কাটা দরকার। তো ওগুলো আবার স্ট্রেট পয়েন্ট দিতে হয়। স্ট্রেট পয়েন্ট দেওয়ার পরে আমরা 3D অপশনে যেয়ে একটা নির্দিষ্ট ডিপ দিয়ে সেটাকে আমরা 2.5D করে নিব। এটা সিম্পল, আমি কোথাও স্কিপ করিনি, পুরো ভিডিওটাই দিয়েছি, কিন্তু একটু স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটা লং না হয়। তারপরেও 7 মিনিট হয়ে গেছে। ধৈর্য ধরে দেখুন ভিডিওটা। যাদের বুঝতে কষ্ট হবে তারা অবশ্যই ভিডিওটা স্লো করে দেখতে পারবেন, অপশনগুলো একদম সুন্দর করে দেওয়া আছে। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কমেন্ট করবেন, আমি কমেন্ট পেয়ে পরবর্তী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আমার ডিজাইন মোটামুটি কমপ্লিট।
এটা কপি করে দিলাম, কপি করলেই হয়ে গেল। ব্যাস, এখন দেখেন কত সুন্দর লাগছে ডিজাইনটা। এখন সিএনসি মেশিনের জন্যে এটা প্রোগ্রাম করে চালাতে হবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আরও নতুন নতুন ভিডিও পেতে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার সুস্থতা কামনা করছি।